ঈদে ফিরল বাড়ি স্বপ্ন নিয়ে মূল থেকে।
Thoughts of Bilal, তার মতো স্কিপ কিভাবে করবেন আজকে সেটা শিখাবো। আর এই মানুষটিকে বাংলাদেশে চিনে না এমন মানুষ খুবই কমই আছে। তার মতো স্কিপ যদি করতে চান, আজকের এই ভিডিওতে আমি শিখিয়ে দেব। একটি ভিডিওতে স্কিপ হচ্ছে মেইন। যদি স্কিপ ভালো হয় তাহলে আপনার ভিডিওতে ভিউ, কমেন্ট, শেয়ার বেশি আসবে। Thoughts of Bilal skip অনেক সুন্দরভাবে করে এবং সে কিভাবে করে সেটি আজকে আপনাদেরকে শিখিয়ে দেব। তো ভিডিও শুরু করা যাক। প্রথমে আমরা চলে আসব চ্যাট জিপিটিতে। তো চ্যাট জিপিটিতে এসে আপনি এখানে এসে সার্চ করতে পারেন। আমি সার্চ দিছি জীবন নিয়ে ছন্দ। তো দেখবেন এখানে ছোট ছোট ছন্দ আকারে অনেকগুলো স্কিপ চলে এসেছে। তো এই স্কিপগুলো থেকে আপনি যখন আপনার ভিডিওতে যখন বলবেন, আপনার সুরের মাধুর্য মিশিয়ে তারপরে একটা ব্যাকগ্রাউন্ড ইউজ করবেন, হ্যাঁ, তারপরে সুন্দরভাবে এডিটিং করবেন, তখন দেখবেন যে Thoughts of Bilal কীভাবে ভিডিওগুলো করে, ঠিক তাকে একটু ফলো করে বা তার ভিডিওগুলো দেখলে ঠিক সেইভাবে যদি আপনি ভিডিওগুলো বা সেইভাবে যদি কথা বলার চেষ্টা করেন, তাহলে প্রপারলি তার মতো না হলেও কিছুটা তার মতো আসবে। এরকম আস্তে আস্তে ধীরে ধীরে করতে করতে আপনি প্রপারলি একটি ইসে আয়ত্তের ভিতরে চলে আসবেন। যেহেতু সামনে আমাদের ঈদ আসতেছে, কোরবানির ঈদ, তো আমি ঈদ নিয়ে কিছু একটা জিজ্ঞেস করলাম চ্যাট জিপিটিকে। তো সেও ঈদের বিষয় নিয়ে ছোট ছোট আকারে অনেকগুলো ছন্দ দিল। আপনি ইচ্ছা করলে এই ছন্দগুলো আপনার স্ক্রিপ্টে লিখে বা মোবাইলের সামনে নিয়ে আপনি ভিডিওর সাথে তাল মিলিয়ে বলতে পারেন। তারপরে ছোটোখাটো মিউজিক ব্যবহার করে, কপিরাইট মুক্ত মিউজিক ব্যবহার করে আপনার ভিডিওতে ইউজ করতে পারেন এবং ফেসবুকে, তারপরে ইউটিউবে আপনি আপলোড করতে পারেন। এতে আপনার ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনাটা খুবই বেশি থাকে। পরে আমি জীবনের বাস্তবতা নিয়ে কিছু স্ক্রিপ্টের জন্য আবেদন করলাম। তো জীবনের বাস্তবতা নিয়ে আরও কিছু স্ক্রিপ্ট চলে আসলো। তো এই স্ক্রিপ্টগুলো আপনি আপনার ছোট ছোট শর্ট ভিডিও বা রিলসের সাথে আপনি ভিডিওতে ব্যবহার করতে পারেন, আপনার ভয়েস ওভার করে, তারপরে কপিরাইট মুক্ত ব্যাকগ্রাউন্ড মিউজিক ইউজ করে, তারপরে বিভিন্ন লোকেশনের ভিডিওর সাথে আপনি ইচ্ছা করলে এই ভিডিওগুলো ব্যবহার করতে পারেন। হ্যাঁ, তো এরপরে আরও কিছু বলা যায় হচ্ছে, আপনি যখন কোনো টেক্সট লিখবেন আপনার ইউটিউব বা ফেসবুকের জন্য, তো আপনি চ্যাট জিপিটির কাছে যে বিষয়ে ভিডিও তৈরি করতেছেন সেই বিষয়ের উপরে হ্যাশট্যাগ যদি বলেন তাহলে আপনি অনেক হ্যাশট্যাগ পাবেন। তারপরে আছে আপনি যদি ডিসক্রিপশন তৈরি করতে চান, ডিসক্রিপশনের জন্য যে ভিডিও তৈরি করেছেন সেই ভিডিওর বিষয়বস্তু যদি দিয়ে যদি চ্যাট জিপিটির কাছে আপনি যদি ডিসক্রিপশন চান, তাহলে সেই বিষয়ে আপনাকে কিছু ডিসক্রিপশন দিবে। এত বড় বড় যত ইউটিউবাররা আছে, তারা কিন্তু আসলে এইভাবেই আপনার ডিসক্রিপশন, তারপরে ট্যাগ ব্যবহার করে। বর্তমান যেহেতু এআই যুগ চলে এসেছে, তাই দেখবেন যত বড় বড় ইউটিউবাররা আছেন বা যত বড় বড় ফেসবুকে ব্লগ করেন, ফেসবুকে রিলসে যারা ভিডিও তৈরি করেন, তারা বেশিরভাগই এই এআইয়ের মাধ্যমে হ্যাশট্যাগ, তারপরে ডিসক্রিপশন, টাইটেল, এইগুলো কিন্তু এআইয়ের মাধ্যমেই তারা কিন্তু এখন সিলেক্ট করে নিতেছে। আপনি চাইলেও চ্যাট জিপিটির মাধ্যমে এই ধরনের হ্যাশট্যাগ, তারপরে আপনি ডিসক্রিপশন ব্যবহার করতে পারেন, এতে কোনো কপিরাইট আসবে না।